যাবার বেলায় চোখে জলের খেলায় যেন ফিরে দেখি তোমার মুখের হাসি, আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি। বন্ধুরা চলো আমরা একটু দু হাজার তেইশের দুর্গাপুজোয় ফিরে যাই। BAGHAJATIN সিনেমাটা রিলিজ করেছিল এবং খুব ভালো একটা বিজনেস করতে পেরেছিল। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে এসেছিল এই সিনেমাটা এবং বেশ বড় সড়ো একটা বাজেট ছিল এই ছবিটার। সেখানে আমরা দেবদাকে একদম অন্যভাবে পেয়েছিলাম, অনেকগুলো লুকে পেয়েছিলাম। এই সিনেমাটা আমাদের কাছে, প্রত্যেকজন ইন্ডিয়ান ভারতবাসীর কাছে খুব স্পেশাল একটা সিনেমা হওয়ার কথা। এবং আমার মনে হয় এই সিনেমাটা আমরা আবার যখন ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হতে দেখব, সেই একই অনুভূতি আবারও আমাদের একবার কাজ করবে। কারণ BAGHAJATIN সহ সেখানে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে আরও অনেককে আমরা দেখতে পেয়েছিলাম। তারা দেশকে স্বাধীন করার জন্যে কি কি করেছিলেন, তাদের যে জার্নিটা সেটাও দেখানো হয়েছিল। ফাইনালি এই সিনেমাটা ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হতে চলেছে স্টার জলসাতে আগামী তেইশে জুন রবিবার ঠিক দুপুর একটার সময়। দারুণ একটা দিন রবিবার, আমার মনে হয় খুব ভালো একটা টিআরপি জেনারেট করতে পারবে এই ছবিটা। এবং এই ছবিটা যারা বড় পর্দাতে দেখেওছেন তারা আবার টেলিভিশনে দেখবেন, আর যারা বড় পর্দায় দেখেননি তারা তো দেখবেনই। এটা খুব ভালো টিআরপি জেনারেট করা উচিত এই সিনেমাটার। এবং অরুণ রায়, আহা কি ভালো ডিরেকশন দিয়েছিলেন, দেবদা কি ভালো অভিনয় করেছিলেন, কতগুলো লুকে আমরা ওনাকে দেখতে পেয়েছিলাম। সে মাথায় জটা, মুখে বড় বড় দাড়ি বলি, বা উনি যে সময় সেই বেশ ধরেছিলেন, নানান রকমের ছদ্মবেশ ধরেছিলেন। একটা সময় আমরা দেখতে পেয়েছিলাম উনি কুষ্ঠ রুগী, বড় বড় দাড়ি, গায়ে নোংরা নোংরা শাল, এখানে খাবার লেগে আছে। কি অনবদ্য অভিনয় ছিল, কি অনবদ্য অভিনয় প্রত্যেকের। তো এই সিনেমাটা আমরা আবার রিকল করতে পারবো এবার টেলিভিশনের পর্দায়, অর্থাৎ ছোট পর্দায়। আর এই সিনেমাটা না আমাদের কাছে, শরৎ মিউজিক ভেঞ্চার্স টিমের কাছে ভীষণ স্পেশাল। কেন জানো? তোমরা জানো অনেকেই হয়তো, যারা জানো না তাদের জন্য বলি, তোমাদের সৃঞ্জয় দা, মানে আমার হাজব্যান্ড সৃঞ্জয় মুখার্জি, এই ছবিতে সরোদের যা যা পোর্শন ছিল সবটা ওর বাজানো ছিল। এবং এই ছবির মিউজিক ডিরেক্টর হিসেবে আমরা নীলায়ন চ্যাটার্জিকে পেয়েছিলাম। সে এক অনবদ্য এক্সপিরিয়েন্স বলে বোঝাতে পারবো না। আহা কি ভালো গানগুলো ছিল, ইচ অ্যান্ড এভরি সং। মানে আমি যে গানটা দিয়ে ইন্ট্রোডাকশনটা শুরু করলাম সেই গানটায় সৃঞ্জয় সরোদ বাজিয়েছে বলে নয়, BAGHAJATIN-এর সব থেকে ফেভারিট গানটা আমার এটাই, আসবো ফিরে আজ আসি। অসাধারণ গান, একটা অরিজিৎ দার ভার্সন, একটা সোনু নিগমজির ভার্সন, কি ভালো।
তো চলো বন্ধুরা, আমরা ওই দিনটা আরেকবার BAGHAJATIN সেলিব্রেট করব, যেন টিআরপি খুব ভালো যায় এই সিনেমাটার। এবং তোমরা যারা যারা ভিডিও দেখছো বা যারা অবগত হয়েছো বিষয়টা নিয়ে, তারাও প্রত্যেককে জানিয়ে দাও যে BAGHAJATIN সিনেমাটা টেলিভিশনে দেখানো হবে সেই দিন, যেন প্রত্যেকে দেখে। এবং বাচ্চারা, খুদেদেরও দেখা উচিত কিন্তু, শুধুমাত্র বড়দের নয়, বাচ্চাদেরও দেখা উচিত এই সিনেমাটা। আজকে আমরা স্বাধীন ভারতে বাস করি, যা ইচ্ছে তাই করি। আজকে এই ভারতবর্ষটাকে স্বাধীন করার জন্যে কত মানুষের প্রাণ গেছে, কত বিপ্লবীদের প্রাণ গেছে, সেইগুলো আমরা মনে রাখি না। অনেক কাজের ব্যস্ততার মধ্যে সেইগুলোই আমরা ভুলে গেছি। তাই সেই দিনটা আমরা আবার একটু সেলিব্রেট করব BAGHAJATIN সিনেমাটাকে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।